আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে শিল্পী মমতাজের বাড়ি নয়শো কোটি টাকা পাওয়া গিয়েছে এবং সারা নেট দুনিয়ায় তোলপাড়, কিন্তু আসলে তার যে নয়শো কোটি টাকা পাওয়া গেছে এটা আসলে কেউ এখনো আসলে বলতে পারেনি, কিন্তু নেট দুনিয়ায় যে মিথ্যা প্রচার করছে এ বিষয়ে আপনি কি বলছেন?
মমতাজ কি বোকাচোদা নাকি? যে বোকাচোদা হলে সে নয় হাজার টাকা বাড়ি থই নাকি?
নয় হাজার না, নয়শো কোটি টাকা।
তাই নয়শো কোটি টাকা, তাহলে কি মমতাজ বোকাচোদা যে নয়শো কোটি টাকা ওই বাড়ি থুয়ে দেবে? এ যে প্রচার করেছে একে ধরে পানিশমেন্ট দেওয়া উচিত। এ দুই নম্বরই, এ শালা নয়শো কোটি টাকাও দেখাই দিক ও কে কে প্রচার করেছে।
কাকা, এইসব তো বিভিন্ন অনলাইনে আসলে প্রচার করছে, ইউটিউব ফেসবুকে।
আর অনলাইনে ইউটিউবে প্রচার করে, না জেনে শুনে প্রচার করে কেন? মিথ্যা কথা বলে কেন? ওই বোকাচোদা কিটা ওরে ধরাই দিক, বোকাচোদা নয়শো কোটি টাকা বাইর করুক।
আচ্ছা, নয়শো কোটি টাকার মালিক কি শিল্পী মমতাজ হতে পারে?
নয়শো কোটি টাকার মালিক সে হতে পারে, সে আমি কি করে বলবো? যে ইনকাম করে সেই বলতে পারে যে আমি কয়শো কোটি টাকার মালিক।
না, সে তো অনেক বড় শিল্পী এবং সতেরো বছর রাজনীতি করেছে।
আর সতেরো বছর রাজনীতি সে করেছে কিনা আমি জানি না, সতেরো বছর রাজনীতি করেছে কিনা আমি জানি না, কিন্তু নয়শো কোটি টাকা বিরাট ব্যাপার।
হ্যাঁ,
নয়শো কোটি টাকা কারা মারতে পারে? যারা আছে গিয়ে অরিজিনাল চোর বাটপার চিটার, তারা আছে গিয়ে পরের টাকা আত্মসাৎ করতে পারে। কিন্তু আর মমতাজ মানে কষ্ট করে গান গেয়ে ওই নয়শো কোটি টাকা সে ইনকাম করতে পারে না, কখনো পারে না।
তাহলে বলছেন যে নয়শো কোটি টাকা শিল্পী মমতাজের নাই, এটা সম্পূর্ণ ভুয়া।
সম্পূর্ণ ভুয়া। নয়শো কোটি টাকা মমতাজ গান গায়ে নয়শো কোটি টাকা সে ইনকাম করতে পারে না। একটা প্রোগ্রাম গেলে কি হবে, নয় দশ লাখ টাকায় পাক, আর কোনো নয়শো কোটি টাকা, নয়শো কোটি টাকা যায় তাই ব্যাপার না।
হুম,
যারা বলেছে তারা বুয়া বলেছে।
আচ্ছা, ধন্যবাদ।